এমন সময় ওনারা প্রচারণায় আসছে, ধানের শীষের লোকগুলা বলতেছে যে এখানে জামাতের মিটিং চলতেছে।
জামাত ইসলামের নারী কর্মী এবং দায়িত্বশীলদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে। ঠিক এমন মুহূর্তে জামাতের নারী কর্মীদেরকে হিজাব খুলে, ওড়না খুলে পর্যন্ত হেনস্থা করছে বিএনপির সেই টোকাই নেতা কর্মীরা। এদিকে আজ ঢাকায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে সরাসরি প্রশাসনের সামনে ডিম নিক্ষেপ ও তার উপরে অতর্কিত হামলাও পর্যন্ত চালাচ্ছে। সারা দেশব্যাপী জামাত বিএনপির ভয়াবহ সংঘর্ষের কাছে আগামী নির্বাচনটা যেন স্তব্ধ হয়ে দাঁড়িয়েছে। আসুন সর্বশেষ জামাতের নারী কর্মীদেরকেই কেন টার্গেট করলো ছাত্রদল তথা বিএনপি? আসলে জামাতের সাথে বড় ধরনের একটা হামলা বা সংঘর্ষ ঘটানোর মূল উস্কানি হতে পারে এমনটি। আসুন সারা দেশে নারীদের উপরে ভয়াবহ হামলার বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিপ্ট।
এমন সময় ওনারা প্রচারণায় আসছে, ধানের শীষের লোকগুলা বলতেছে যে এখানে জামাতের মিটিং চলতেছে। এটা বলার পরে ওনাকে দেখছে, দেখার পরে কথাগুলো বলে চলে যাবার, আবার ওনারা ভিতরে ঢুকে আমাদেরকে বলতেছে যে আপনারা এখানে কি করতেছেন? তো উনি বলতেছে ওনারা একটু চা খাইতেছে, চা দিতেছি। বলে আপনারা এখানে বিকাশ নাম্বার নিতেছেন, আইডি কার্ড নিতেছেন, ওনাদেরকে বিকাশের টাকা পাঠাইছেন। আমরা বলছি আমরা এখানে কারোর থেকে, উনি বলতেছে আমার তো বিকাশ নাম্বার নাই, ওনাদের ঘরের মালিক বলতেছে তো আমার তো বিকাশ নাম্বার নাই, আমি কোথা থেকে, ওনারা আমার থেকে কিছু চাইও নাই, আর ওনাদের ঘরে সিসি ক্যামেরা আছে, ওনারা বলতেছে।
এলাকার যে এলাকাটা মিরপুর এবং কাফরুল নিয়ে গঠিত, সেই এলাকায় সকাল 11টার দিকে একটা ঘটনা ঘটে, আবার বিকালের দিকে আরেকটা ঘটনা ঘটে। দুইটা ঘটনাই জামাত ইসলামের নারী কর্মী এবং দায়িত্বশীলদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে। পরে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের লোকদের উপস্থিতিতে তারা মুক্তি পান। এই জায়গাটায় তারা ক্ষান্ত হয়নি, তারা আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালায় দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে। তাদের মধ্যে অন্তত 16 জন গুরুতর আহত হন।
আহতদেরকে চিকিৎসা দেওয়া হয়, তাদের মধ্যে কয়েকজন এখানে ভর্তি আছেন, আমরা তাদেরকে দেখতে এসেছি। আর এখানে সব মিলিয়ে 25 জন চিকিৎসা দিয়েছেন। কেন এমনটা ঘটল? নির্বাচনী প্রচারণা ইনশাল্লাহ আগামীকাল থেকে পূর্ণ উদ্যোগে শুরু হবে। আমরা দেশে একটা শান্তিপূর্ণ, একটা সুষ্ঠু নির্বাচন চাই, যেই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটবে, মানুষ স্বস্তির সাথে ভোট দিতে পারবে, কোনো ভয়ভীতির পরিবেশ থাকবে না, এমন একটা নির্বাচন আমরা চাচ্ছি। যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে, তারা কর্তৃপক্ষকে বলবেন, কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে, আমাদের কাছে জানতে চাইবে। আরো অনেক পদক্ষেপ নেওয়ার তাদের এখতিয়ার আছে, কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোনো ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করার। আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয়। মনে রাখবেন, দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন। মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ। সবাই জনগণের কাছে যাবে, নিজের বক্তব্য নিয়ে যাবে, দলের অঙ্গীকার নিয়ে যাবে, নিজের চরিত্র নিয়ে যাবে, নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে। জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত নেবে। আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট। আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক আমরা একটা সমাজ গড়তে চাই, যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না। এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব, একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে রেফারেন্ডাম। আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না, এটা আচরণবিধির লঙ্ঘন হবে, ওটা কালকে থেকে বলা শুরু করবো ইনশাল্লাহ। কিন্তু শুধু এই আসনে না, 300 আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ, প্লিজ জনগণের প্রতি আস্থা রাখুন। জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার ভোট তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিন। এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা।
তাকে অভিনন্দন জানান। কিন্তু এখনই যদি সেই 15.5 বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয়, তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করবে না। তারা তো বুকের রক্ত দিয়েই পরিবর্তন এনেছে। দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম, নেতৃত্ব তারাই দিয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ঢাকায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে সরাসরি ডিম নিক্ষেপের মাধ্যমেই সরাসরিভাবে স্পষ্ট বার্তা দেয় বিএনপি যে তারা সরকারি কোনো বা প্রশাসনেরকে তোয়াক্কা না করেই নির্বাচনী বিধিনিষেধ বা সীমাবদ্ধতা অতিক্রম করে তারা আজ হায়না বা সন্ত্রাসদের মতো আচরণ করছে। আসুন, এই সন্ত্রাসদেরকে কি রুখে দিতে পারবে ডক্টর ইউনূস? বিস্তারিত আপডেট রিপোর্টে।
টাকার বিনিময়ে সব এরকম করেছে। আজকে কি আপনার এখানে আজকে এই যে দেখেন, এই হত্যা করার জন্য ডিম ইউজ করছে, এই হত্যা করার উদ্দেশ্যে করছে। আচ্ছা, আজকে কি আপনার এখানে কর্মসূচি ছিল?
আমরা এখানে আসছি, আমাদেরকে এখনো ময়লা পানি নিক্ষেপ করতেছে, ডিম নিক্ষেপ করতেছে। আমরা জনগণের কাছে বিচার চাই।
আমরা জানি যে মির্জা আব্বাস এখানে আসার কথা রয়েছিল, আপনার কি পূর্বে কর্মসূচি ছিল এখানে?
আমার 12টায় আসার কথা।
এই পরিস্থিতির জন্য নির্বাচন কমিশন
নির্বাচন কমিশন নিজেই তো গোল দিয়ে দিচ্ছে, 50 জন ঋণ খেলাপি দ্বৈত নাগরিককে দিয়ে দিচ্ছে। এখন নির্বাচন কমিশনের অনেক কর্মকর্তা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন যদি চায় যে সংসদে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি নিয়ে যাক, নিয়ে যাক, আমাদেরকে বলে যাক, আমরা ইলেকশন থেকে উঠে যাই।
ভাই, এই হাত ছড়ান না ভাই।
কি রে ভাই, এটা আবার সেখানে
নাসির ভাই,
নিক্ষেপকারী কাউকে কি আটকাতে পেরেছেন? কাউকে ধরতে পেরেছেন?
মাসুদ নামে
মাসুদ নামে একজন। এই নাসির ভাই, ওনারা এখানে আসার পর শুরুতে আসলে কি কি বলছিলেন আপনাদের, কি অভিযোগটা দিচ্ছিলেন, কেন আপনারা ঢুকতে দিচ্ছিলেন না? প্রথমে কি বললেন ওনারা এসে আসলে?
আমাদের তো এখানে দাঁড়ানোর পরে হলো ডিম ছোড়া শুরু হয়েছে, অ্যাটাক করা শুরু হয়েছে।
আচ্ছা, এই উদ্দেশ্যটা কি আসলে?
জি,
এর উদ্দেশ্যটা কি?
ওরা বলছে যে মির্জা আব্বাস আমার টাকা দেয়, আপনি দিতে পারবেন? কারণ আমার কাছে টাকা না, আমি কই থেকে দিব? আমি তো সন্ত্রাসী করতে পারবো না।
আপনি কি মনে করেন এটা কি আপনাকে অপছন্দ করে নাকি মির্জা আব্বাসের প্ররোচনায়?
আমি এটার বিরুদ্ধে দাঁড়িয়েছি, এটা কি আমার অপরাধ?
আরে ভাই, সাধারণ শিক্ষার্থীরা ওনাকে ফুল দিয়ে বরণ করছে ভাই। সাধারণ শিক্ষার্থীরা তো ফুল দিয়ে ভাইকে বরণ করে নিয়েছি, কিন্তু তারা তো একটা অবস্থান করেছে সন্ত্রাসী কর্মকাণ্ড।
যারা অ্যাটাক করেছে ওরা তো, আমি এখানে একটা পিঠা উৎসব ছিল, আমি পিঠা উৎসবে সবার একটু পিঠা খাবো, সবার সাথে দেখা করব, অনেক অভিভাবক আছে, একটা কালচারাল ফেস্টিভ্যাল, কিন্তু কালচারাল ফেস্টিভ্যালে এখানে হলো সন্ত্রাসী নিয়ে এসে ভাড়া করে আমাদের উপর আক্রমণ করেছে।
ভাইকে নিয়ে ঘুরবো এখানে।
এদের ছাত্র তো নেই।
সবগুলো ছাত্র দলের।
ঠিক আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি কাকরাইল থেকে ঠিক কিছুক্ষণ আগেই নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলছিলেন যে এখানে পিঠা উৎসবে তিনি আসলে ঘুরতে এসেছিলেন এবং অনুষ্ঠানে একটু সবার সাথে পরিচিত হতে এসেছিলেন, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে তাদের ওপরে ডিম নিক্ষেপ করা হয়েছে। ঠিক এমনটাই কিন্তু আমরা একটু আগে নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে জানতে পেরেছি। এই ঘটনায় আমরা যতদূর জানতে পেরেছি যে একজনকে তারা ধরতে পেরেছে প্লাস শনাক্ত করতে পেরেছে। ঠিক আমরা জানতে পেরেছি যে মাসুদ নামে হয়তো কেউ একজন যে ডিমটা নিক্ষেপ করেছে, এমনটাই কিন্তু আমরা নাসিরুদ্দিন পাটোয়ারির মুখ থেকে জানতে পেরেছি। এই মুহূর্তে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, ঠিক কাকরাইল মোড় কিন্তু ঠিক হাবিবুল্লাহ বাহার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।